Pushpa नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
বর্তমান সময়ে সাউথ ইন্ডিয়ান সিনেমা দর্শকের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে এর অ্যাকশন, রোমান্টিক ও কমেডির কারণে। আজকে আমরা জানতে চলেছি পুষ্পা the rise সিনেমার কিছু অজানা তথ্য। এই সিনেমার বাজেট কত, রিলিজ হয়েছে কবে, পরিচালককে, সঙ্গীত পরিচালককে, এমনকি হিট হয়েছে নাকি ফ্লপ হয়েছে সবই জানাবো আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি পরিচালকের কাছে। এটি পরিচালনা করেছেন সুকুমার এবং মিউজিকে আছেন দেবীশ্রী প্রসাদ। অভিনয় করেছেন আল্লু অর্জুন, ফাহাদ ফাসিল, রাশ্মিকা মান্দানা সহ আরও অনেকে। এই সিনেমার বাজেট প্রায় দুইশো পঞ্চাশ কোটির মতো। এটি বিশ্বব্যাপী আয় করেছে তিনশো তিয়াত্তর কোটির মতো। সেই সাথে সিনেমাটি ব্লকবাস্টার উপাধি পায়। এই সিনেমা বর্তমানে দেখতে হলে অবশ্যই প্রাইম ভিডিওতে দেখতে পারবেন। খুব সম্ভবত এই সিনেমার সেকেন্ড পার্ট এই ডিসেম্বরে আসতে চলেছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।